গাইস দেখেন পাটা এখনো কিভাবে গ্রামের মানুষরা মশলা বাটে। এখন তো মশলা বাটার দিন শেষ হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে। তারপরে দেখেন গ্রামের মানুষ কত কষ্ট করে মশলা বাটে।
কোনটা কোন কোন জন্নার তো দেখতেছি। এত পোলার মুরগি রে।
হুম।
মুরগির গোসার বিরিয়ানির জন্য। এগুলো দিলে গন্ধ আসে, কালো ক্ষত নাই এ জায়গা।
গ্রাম অঞ্চলের মানুষ কলে না থালবাটি দিয়ে নদীর ঘাটে কিভাবে থালবাটি ধুয়ে দেখেন। গ্রামের মানুষের জীবন সহজ সরল, ভেজাল মুক্ত। গ্রামের মানুষ কিভাবে ঘাটে থালাবাটি ধোয়।
তোমার কোটা।